পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদ ও জেলা শিশু ক্রীড়া পরিচালন সমিতির উদ্যোগে শুরু হলো ৪০তম জেলা বার্ষিক শিশু ক্রীড়া উৎসব। বৃহস্পতিবার দুপুরে মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে পতাকা উত্তোলন, ক্ষুদে শিশুদের কুচকাওয়াজের মধ্য দিয়ে এই বার্ষিক শিশু ক্রীড়া উৎসবের সূচনা হয়। প্রদীপ প্রজ্বলনের পর এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা জেলা ক্রীড়া সংস্থা সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। উপস্থিত ছিলেন জেলার মন্ত্রী তাজমুল হোসেন, জেলা সমাহর্তা নিতিন সিংহানিয়া, বিধায়ক চন্দনা সরকার, জেলা শিক্ষা আধিকারিক সর্বশিক্ষা মিশন শ্রীতা সুব্বা, মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি বাসন্তী বর্মন, সচিব ও ডিআই অফ স্কুলস মলয় মণ্ডল সহ অন্যান্য অতিথিবৃন্দরা।
আমরা বরণ করে নেব আমাদের জেলা শাসক মাননীয় শ্রী নিতিন সিংহানিয়া আইএস মহাশয়কে।
এখানে প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা, প্রাথমিক শিশু শিক্ষা কেন্দ্র সমূহ সহ বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
বরণ করে নিচ্ছেন আমাদের অভ্যর্থনা কমিটির শিক্ষিকাবৃন্দ।
মূলত জেলার ৭টি জোন ইংরেজবাজার, হবিবপুর, গাজল, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, রতুয়া ও কালিয়াচক থেকে ২১৭ জন ছাত্রছাত্রী মোট ৩৪টি ইভেন্টে অংশগ্রহণ করবে।
পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে আমরা বরণ করছি।
সভাপতি বাসন্তী বর্মন জানান, পঠন পাঠনের সঙ্গে শিশুদের মানসিক ও শারীরিকভাবে সুগঠিত করার লক্ষ্যে এই শিশু ক্রীড়ার আয়োজন।
আমরা একই সাথে মঙ্গলদীপ প্রজ্বলন হচ্ছে, তার সাথে এবারে।
জেলার ৭টি জোন থেকে ৩টি স্তর পেরিয়ে খুদেরা এদিনের এই জেলা শিশু ক্রীড়ায় অংশগ্রহণ করছে। এখানে যারা বিভিন্ন ইভেন্টে প্রথম হবেন তাদের রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন আগামী মার্চ মাসে।
দেশ, সমাজ সবকে তারা পরিচালনা করবে। এখন থেকে যদি তাদেরকে ঠিকমতো না নার্স করা যায় তাহলে তারা স্বাবলম্বী হতে পারবে না। আর এই ৪০তম বার্ষিক ক্রীড়া উৎসব প্রতি বছরই হয়, এবছর হচ্ছে। তারা ভালো মতো খেলাধুলার মধ্যে যুক্ত হোক, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে এবং পড়াশোনায় এগিয়ে যাবে, এটাই আমার ধারণা।
৪০তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান আমাদের আজকে ডিএসএর মাঠে শুরু হয়েছে। তার পতাকা উত্তোলন এইমাত্র হয়ে গেল এবং অভিবাদন গ্রহণ করলেন মাননীয় যারা অতিথি এসেছেন তারা, এবং উদ্বোধক হিসাবে আছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং আরও বিশিষ্ট অতিথিরা এখানে আছে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের যে খুদে খুদে বাচ্চারা তারা এসেছে। এর মধ্যেই আরও তিনটে স্তর অতিক্রম করে তারা জেলাতে খেলতে এসেছে। এখান থেকে যারা প্রথম হবে তারা যাবে রাজ্যে। আগামী ২৮ তারিখ এবং মার্চ মাসের ১ তারিখে খেলা হবে পশ্চিম মেদিনীপুর অরবিন্দ স্টেডিয়ামে।